নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 3 কাঠা জায়গার ওপর একটি বাড়ি নিয়ে এসেছি, যেটি ঢালাই রাস্তার একেবারে পাশে অবস্থিত এবং স্টেশন হাঁটা পথের ডিস্টেন্স। তো চলুন বন্ধুরা, এই বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 10 ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে পায়ে হেঁটে মাত্র 15 মিনিট পিয়ালি স্টেশন। এবং আশপাশের পরিবেশটা বন্ধুরা আপনারা একটু খেয়াল করবেন, কত সুন্দর পরিবেশ। এবং এই যে দিকটি চলে গেছে, এটি সোজা পাড়ার মধ্যে চলে গেছে। এখানে প্রচুর ঘরবাড়ি রয়েছে এবং বহু প্লট কলকাতার লোক কিনে রেখে দিয়েছে, তারা যে কোনো মুহূর্তে এসে ঘরবাড়ি করবে। এবং দেখতেই পাচ্ছেন নতুন ঝকঝকে ঢালাই রাস্তা হয়ে গেছে, কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে এখানে। তো বন্ধুরা, এখানেই একটি 3 কাঠা জায়গার ওপর আমি একটি বাড়ি দেখাবো। তো জায়গাটির সীমানাটা দেখে নিন। এই যে জবা ফুলের গাছটি রয়েছে, এখান থেকে স্ট্রেট করে বাউন্ডারি প্রাচীর দেওয়া আছে। ফুল গাছের জন্য আমি দেখাতে পারলাম না, কিন্তু ভিতরে গিয়ে অবশ্যই দেখাবো। এই হচ্ছে জমিটির ফ্রন্টেজ এবং এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর ঘেরা। তিন দিকেই কিন্তু এই জমিটির বাউন্ডারি প্রাচীর ঘেরা। এবং এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন ডান দিকে, এটি কিন্তু বিক্রয় হবে। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার কলারিয়া মৌজার একটি জমি। গ্রামের নাম নতুনপল্লী। এই হচ্ছে জমিটির বাউন্ডারি অর্থাৎ সীমানা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে, দুটি বেডরুমের একটি বাড়ি। তো বন্ধুরা, এই বাড়িটির আমি একটু বৃত্তান্ত বলি। বাড়িটি কিন্তু আপাতত পড়ে আছে, কেউ থাকেন না এই বাড়িতে। বাড়ির মালিক এসেছিলেন, এসে চাবি নিয়ে ভিডিও অলরেডি করে দিয়েছি। ওনারা এটি সেল করে দেবে, কারণ বর্তমানে এখানে থাকেন না, ওনারা কর্মসূত্রে কলকাতাতেই থাকে। তো দেখুন, এই হচ্ছে জায়গা, 3 কাঠা জায়গা এটি।
এক সাইড পুরোপুরি ভরাট করা রয়েছে এবং এক সাইডে হালকা একটু ডোবা মতো রয়েছে। এখান থেকে মাটি কেটে নিয়েই এই জায়গাতে ফেলা হয়েছে। সবথেকে প্লাস পয়েন্ট বন্ধুরা, এটি ঢালাই রাস্তার পাশে এবং কারেন্ট, জল সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন এবং এই বাড়িটিও পেয়ে যাচ্ছেন খুবই কম দামের মধ্যে। এখানে আশপাশের জায়গার দাম কিন্তু প্রচণ্ড, প্রায় 2.5 থেকে 3 লাখ টাকা কাঠা চলছে। তো দেখুন, এগুলো সব কিন্তু প্লট জমি। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করি। আপনারা এখানে আসতে হলে শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে 45 মিনিট সময় লাগবে পিয়ালি স্টেশন। পিয়ালি স্টেশনে নেমে মাত্র 15 মিনিটের মধ্যে এখানে আপনারা হেঁটে চলে আসতে পারবেন। 12 থেকে 15 মিনিট টাইম লাগবে। তো দেখুন, এই হচ্ছে বাড়ি। যেহেতু এনারা থাকেন না, এজন্য কিন্তু একটু অপরিষ্কার রয়েছে। ঘর কিন্তু সম্পূর্ণ খালি রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ওপরে অ্যাসবেস্টস দেওয়া। এটি কিন্তু বারান্দা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, গ্রিল বসানো রয়েছে, ইলেকট্রিকের কাজ করা রয়েছে, মিটার বসানো রয়েছে, সেখানে কারেন্টও রয়েছে, সমস্ত কিছুই রেডি আছে। এবং এই যে দিকটি বারান্দার, এটি কিন্তু কিচেন হিসেবে এনারা ব্যবহার করতেন। আপনারাও কিন্তু এখানে এসে কিচেন হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা বাইরে নতুন করে কিচেন তৈরি করতে পারবেন। জায়গা কিন্তু অনেক জায়গা পড়ে আছে বাইরে। দেখুন, বক্স জানালা রয়েছে, এগুলো খুবই সুন্দর। বন্ধুরা, এখানে কাজ বলতে এই বাড়িটিতে আপনারা একটু সার্ভিসিং করিয়ে নিতে হবে। সার্ভিসিং করে নিয়ে একটু রং করে নিলে কিন্তু বাড়িটি পুরোপুরি নতুন হয়ে যাবে। দেখুন, বাড়ির পূর্ব দিকে এবং উত্তর দিকে প্লাস দক্ষিণ দিকে, তিন দিকেই কিন্তু উইন্ডো রয়েছে। খুব সুন্দর খোলামেলা 10-12 একটি বেডরুম। এটি ফার্স্ট বেডরুম। ইলেকট্রিকের কাজও করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু প্লাস্টার করে বা যেখানে হালকা ক্র্যাক রয়েছে সেগুলোকে সার্ভিসিং করে নিয়ে নতুন করে রং করে নিলে বাড়িটি ঝাঁ ঝকঝকে হয়ে যাবে। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। এটিও 10-12 সাইজের একটি বেডরুম। সানসেট করা রয়েছে, প্লাস ওপরে অ্যাসবেস্টস দেওয়া রয়েছে, তাল গাছের বাটাম দিয়ে, অর্থাৎ এখানে কিন্তু কোনো ঘুণ পোক ধরার কোনো রকম কোনো ভয় নেই।
এবং মেঝে করা রয়েছে। ওয়ালগুলো জাস্ট রং করে নিতে হবে, তাহলে পুরোপুরি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এই বাড়ি থেকে হেঁটে আপনারা 12 থেকে 15 মিনিট এগিয়ে গেলে আপনারা যেমন স্টেশন পেয়ে যাচ্ছেন, সেখানে ব্যাংক, এটিএম, স্কুল, বাজার, nursing home, A to Z station সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। তো দেখুন, এই হচ্ছে মিটার বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন কারেন্ট রয়েছে অলরেডি মিটারে। আর এই হচ্ছে ওয়াশরুম। যেহেতু এনারা থাকেন না, তার জন্য কিন্তু অপরিষ্কার রয়েছে। আপনারা যখন আসবেন কিনে নেওয়ার পর একটু পরিষ্কার করে নিলে কিন্তু সব কিছুই ফ্রেশ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এই জায়গার সম্বন্ধে একটু বলে দিই। জায়গাটি কিন্তু শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র পুরোপুরি ক্লিন আছে এবং এই জায়গা সহ বাড়িটির মূল্য মাত্র 10 লাখ টাকা। এই জায়গা সহ বাড়িটির মূল্য মাত্র 10 লাখ টাকা। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে দেব, আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন এই জায়গাটি। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।